ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার প্রবাসী কল্যাণ সোসাইটির ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দশটি দুস্থ অসহায় দরিদ্র পরিবার ও দুইটি মসজিদে নগদ অর্থ প্রদান করা হয়েছে। বিজয়নগর প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার প্রবাসী কল্যাণ সোসাইটির ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দশটি দুস্থ অসহায় দরিদ্র পরিবার ও দুইটি মসজিদে নগদ অর্থ প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেলে আদমপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে এই নগদ অর্থ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সোসাইটির প্রধান উপদেষ্টা ও বিজয়নগর উপজেলা বাস্তবায়ন সংগ্রাম পরিষদের ছাত্র আহ্বায়ক যুক্তরাষ্ট্র প্রবাসী শাহ মোয়াল্লেম হোসাইনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের Columbia University Harvard Irving Medical Center supervisor Shah Mofasser Ahmed Shahi. Adampur Fazil degree মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা খান মোহাম্মদ আশেকে এলাহির সভাপতিত্বে মুফতি আতাউল্লাহ কাশেমির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মার্কিন দূতাবাসের digital development adviser Aminul Haque Chowdhury, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব আহসান হাবিব তালুকদার, সোসাইটির সহপ্রধান উপদেষ্টা মোহাম্মদ কামাল হোসেন, আলী আজম ভুইয়া, কবির আহমেদ, আলামিন ভুইয়া সহ আরও অনেকেই। আয়োজিত অনুষ্ঠানে দুটি মসজিদ নির্মাণে এবং দশটি পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ বক্তৃতায় শাহ মোয়াল্লেম হোসাইনের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড ও সোসাইটির সামাজিক কর্মকাণ্ড নিয়ে প্রশংসা করেন। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখার জন্য আশা ব্যক্ত করেন।
আলাইকুম। কল্যাণ সংস্থার সম্মানিত এবং এবং প্রবাসী কল্যাণ
সর্বাত্মক চেষ্টা করব ওনার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার।
উচ্চ ধার্মিক ডিগ্রিধারী
বিশ লক্ষাধিক টাকা অনেকদেরকে কর্মসংস্থান করেছেন। তাছাড়া আজকে যতটুকু জানি প্রায় মূলকে দিচ্ছেন একটা মোটা অঙ্কেও, একটা আমার তুলাতলা মসজিদ আর একটা আমার এলাকার আলেক।
শাহ মোহাল্লেম শাহ। আমি।
বাসীর পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আজকে যুগ্ম আহ্বায়ক জনাব আলী আজম ভুইয়া, জনাব কবির আহমদ, জনাব আল আমিন ভুইয়া, মুফতি আতাউল্লাহ কাসেমি সহ এই সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বিজয়নগর সোসাইটির আজকের এই সভাপতি তুলাতলা।
আলেকপুর জামে মসজিদের কমিটির সদস্যবৃন্দ। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতির মাঝে রয়েছেন জনাব শাহ মোফাসসের আহমেদ শাহী, কলম্বিয়া ইউনিভার্সিটি হার্ভার্ড।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অনেক কথা বলে গেছে, এই আমরা যেন
ভাষণে আমাদের সেই উপজেলা তদন্ত কেন্দ্র ঘোষণা করেছিলেন আমাদের মির্জাপুরকে তদন্ত কেন্দ্র।
চিনি আর কি, আবুল খায়ের ভাই, এবং প্রধান উপদেষ্টা আমার ছোট ভাই শাহ মোয়াল্লেম হোসাইন।
আমি অনুরোধ করবো আলাকপুর জামে মসজিদের কমিটিকে আসার জন্য। জায়গা থেকে না উঠবো ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণে তাবারক আছে, যাদের যার যার জায়গায় শাহ মোয়াল্লেম হোসেন মামাকে সাড়া দেওয়ার জন্য। এরপর আমি অনুরোধ এরপরে অনুরোধ করব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।